তাহলে আপনাদের বলি, 16 বছর এক নায়কতন্ত্র বাংলার জমিনে যাদের আধিপত্য বিস্তার ছিল, 5 তারিখের পরে আমার আল্লাহ ক্ষমতার থেকে ধুলির মতো উড়ায় ইন্ডিয়ার জমিনে আগারগাঁও ফেলিয়ে দিয়েছে, আগরতলায় পৌঁছায় দিল। বাংলার জমিনকে আল্লাহ সম্প্রসারিত করলেন, সুজলা সফলা বাংলার জমিন মুসলমানদের জন্য আল্লাহ এই ধরনের কুলাঙ্গার মুক্ত করেছেন। এটা কি প্রমাণ নয় যে আসলে ক্ষমতার সম্পদ থাকলে আয়না ঘর আর জেল হাজত বানাইলে কোনোদিন সফলতা অর্জন হয় না? সফলতার একমাত্র মানদণ্ড আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, বলেন ঠিক কিনা? এজন্য দেখেন না, চোখের সামনে সবকিছু প্রমাণ। আপনারা বলতে পারেন, হুজুর আপনি এমন কথা কেন বলছেন? ও বন্ধু, দুনিয়ার মধ্যে কোরআন এবং ইমানের পিছনে সবচেয়ে বড় ব্যারিয়ার এবং বাধা হলো তাগুতি বাধা, বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনে কারিমের মধ্যে তাগুত শব্দটাকে 7 জায়গায় ব্যবহার করেছেন। তার মানে হলো এই, আমি মাঝে মধ্যে বলি, জাহান্নামকে আল্লাহ 7টি বানালেন, তাগুত 7 বার উচ্চারণ করলেন। তাগুতের এক ব্যাখ্যা হলো শয়তান, আর এক ব্যাখ্যা হলো কোরআন এবং হাদিস, ইসলাম এবং ঈমান, মুসলমান এবং মুমিন, পর্দা এবং নারী, এই সংশ্লিষ্ট বিষয়ের বিপরীত যারা অবস্থান করবে তারাই হলো তাগুত, বলেন ঠিক কিনা? এজন্য তাগুতের গোষ্ঠী পৃথিবীর মানচিত্র থেকে যুগে যুগে ইতিহাস সাক্ষ্য দেয়, আল্লাহ পাক বিলুপ্ত করে দিয়েছেন। আজ সম্প্রতি বাংলার জমিন থেকেও কে বা কারা আল্লাহর পক্ষ থেকে বিলুপ্ত হয়ে গেছে, আমরা বলবো তারাই হলো তাগুত। কারণ কোরআনের কথা যাদের কাছে পরামর্শ নিয়ে বলতে হয়, বড় আফসোস, 14 বছর 15 বছর সম্মানিত খতিব সাহেব হুজুর হাফেজ আলেম হলেন, উনি কোরআন হাদিস কিভাবে আলোচনা করবেন? একজন মৃত্যুর পরে ডিএনএ টেস্ট করা ছাড়া কাপড় জায়গায় ভেন্টিলেটর পর্যন্ত উঁচু করে না দেখলে মুসলমান না হিন্দু না রামায়ণ না খ্রিস্টান চেনা যায় না। তার থিসিস অনুযায়ী খতিব সাহেব জুমার আলোচনা করবে, এর থেকে বড় কিয়ামত পৃথিবীতে আর হতে পারে? আলেমদেরকে তারা গাইডলাইন দিতে চায়, অথচ নিজের কোনো খবর নাই। ওই যে গল্প আছে, এক এলাকায় তাল ভেসে আসছে, চরে বাঁধলো, তো এলাকার লোক কেউ চেনে না, কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা কাইসা বাশার হয়, সুরাতে বুঝি না মাগার দম তো নেহি হয়। এটা গল্প। তাল দেখছে কিন্তু মাথার মতো কালো দেখা যায়, চোখ নাক মুখ কিছুই না। তালের কি চোখ নাক মুখ হয়? তো এখন ওই দূর এলাকায় দূর এলাকায় চলে গেছে, পিরোজপুর সদরে যে এক পণ্ডিতরে ডেকে নিয়ে আসছে। বলে বেকুটিয়া পার হয়ে পিরোজপুর যায় একজনরে ডেকে নিয়ে আসলো। আনার পরে পণ্ডিতকে ডেকে আনছে, বলে পণ্ডিত মহোদয় মশাই, এই কচা নদীতে আমাদের চরে এসে একটা কি ভাসছে, এই যে কালো, এই জিনিসটা আমরা ইতিপূর্বে দেখিনি, চোখ মুখ নাক কিছুই নাই, এইটা কি দেখার জন্য আপনাকে বিশ্লেষক হিসাবে আনা হয়েছে। তুমি একটু হাসলেন, আবার একটু কানলেন। তাই লোকজন বলে যে ব্যাখ্যার দরকার নেই, আপনি হাসলেন বা কেন আর কানলেন বা কেন? হাসলাম হচ্ছে এই কারণে, তোমরা এত হাজার হাজার মানুষ এই ফুলঝুরি এলাকা সাফা দিয়ে এতগুলো মানুষ এই জিনিসটা চেনো নাই, পিরোজপুর থেকে আমার হুন্ডা নিয়ে হায়ার করে নিয়ে আসছো চেনার জন্য, সেই জন্য হাসলাম যে তোমাদের বোধবাসী কিছুই নেই, তোমরা কিছু বোঝো না। বলে ও তাইলে ঠিক আছে। তা কানলেন কেন? কানলাম আফসোসের কথা আর কি বলবো, আমি ওইটারে চিনি না, ওইটা আমিও বুঝতে পারি নাই। কথা বোঝেন নাই? তাহলে হইলোটা কি? এ গাধার দল নিজেরা যে নিজেদের নাম পর্যন্ত বলতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম যখন স্টেজে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, কেরামিন কাতিমিন ডাইন পাশে তুলে 3 মাইল দূরে যায় লাফায় দাঁড়ায় থাকে যে তুই যা বলিস লেখবো কি করে, বলে এনে তারপরে কাঁধে উঠবো। এরা আলেমদেরকে গাইড দিতে চায়। মাদ্রাসাকে বলে মোসওয়ালা গোষ্ঠীরা ব্যাঙ্গির ছাতার মতো, কচুরি পানার মতো, ব্যাঙ্গের পোনার মতন মাদ্রাসা গজাচ্ছে। আলেমদেরকে বলে মধ্যযুগীয় বর্বর। হায় রে আফসোস। এখন আমাদের প্রশ্ন হলো, আমরা তো মধ্যযুগীয় বর্বর, আমরা তো কচুরি পানার মতো গজালাম। প্রশ্ন মহোদয় আপনার নিকটে, আপনি এখন কোন জগতের বর্বর? আপনি তো দুই পুলিশের বগলের নিচের বর্বর। তার মানে দুইজন পুলিশের বগল দিয়ে যাওয়া আসা করা লাগে, কোর্টে আসতে হয়, আবার জেলে যাইতে হয়। কথা ঠিক কিনা বলেন? যাই হোক, প্রাসঙ্গিক বিষয়, আমি আর সেদিকে যাব না। আল্লাহ পাক কি বলেছেন সূরাতুল মুমিনুনের মধ্যে?
قد أفلح المؤمنون।
দীর্ঘ আলোচনার পর এবার আমার আল্লাহর কথা সঠিক প্রমাণ হলো যে মুমিনরাই সফল কাম অর্জন করেছে। এবার শুনুন, ব্যাখ্যাটা হলো এই, মুমিনরা দুনিয়ার জীবনে সামান্য সময়ে কষ্ট সাধন করবে, মৃত্যুর পর আমার আল্লাহ তাদেরকে আর কষ্টে রাখবেন না। তাহলে দীর্ঘ পথ পাড়ি দিতে হলে কিছু সময় কাদায়।